রাজবাড়িতে আজ সন্ধ্যা ৬টা থেকে কারফিউ শুরু হয়েছে। সন্ধ্যার পরেই রাজবাড়ির সমস্ত দোকানপাট শহরের সব বন্ধ হয়ে যায়। আমি আপনাদেরকে একটু রাজবাড়ী শহরের রেলগেট এলাকাটা দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখছেন যে সমস্ত দোকানপাটগুলো বন্ধ হয়ে রয়েছে, কিছু কিছু ইয়ে চলতেছে, কিছু গাড়ি, সম্ভবত এগুলো প্রশাসনের গাড়ি। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আমাদের রাজবাড়ী রেলগেট, এখানে ট্রেন আসলে যে রেলগেটের সিগন্যালগুলো নামিয়ে দেয়া হতো, সেগুলো এখনও সন্ধ্যা থেকেই আসলে নামানো। আপনারা দেখতে পাচ্ছেন দুই একটা হাতে গোনা কিছু রিক্সা দেখা যাচ্ছে। তাছাড়া আসলে এই মুহূর্তে তেমন কিছুই এখানে নেই। আমরা যদি রেলগেটের এই চত্বরটাকে আপনাদেরকে দেখাই, এই হলো আমাদের রাজবাড়ির রেলগেটের অবস্থা। একদম বলা যায় প্রায় শুনশান নীরব এই জায়গাগুলো। আপনারা দেখছেন পিছনে কিছু রিক্সা দেখা যাচ্ছে, এখানে আছে হয়তো বিপদগ্রস্ত কোনো যাত্রীকে নেওয়ার জন্য তারা অপেক্ষা করছে। এছাড়া আমরা যদি আপনাদেরকে একটু রাজবাড়ির রেল স্টেশনের জায়গাটা দেখাই, ওখানে আপনারা দেখলে দেখতে পারবেন যে লাইট জ্বলছে, ট্রেনগুলো দাঁড়িয়ে আছে। বলা যেতে পারে যে একটা শুনশান নীরব এই জায়গাগুলো। অনেকক্ষণ পর একটা অটোতে কিছু যাত্রী দেখতে পাচ্ছি আমি। সব মিলিয়ে রাতের এই চিত্রটাকে আমরা আপনাদের হাতে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। এটা আমাদের সেই চত্বর, যে চত্বরে এটা আমাদের এই চত্বরে আসলে সবসময় আমরা রিক্সা, মানুষের যাতায়াত সব কিছুই আসলে সবসময় দেখতে পাই, কিন্তু এখন এই সময়ে একদমই নীরব। এখানে কোনো কিছুই নেই। ঘড়িতে সাড়ে 10টা বাজে। এই সময় এই এলাকাটা থাকে একদম মানুষের অনেকটাই পরিপূর্ণ, অথচ এখন একদমই নীরব। আপনারা দোকানগুলো দেখতে পাচ্ছেন। আমরা যারা শহরের বাসিন্দার আমরা সবাই জানি যে এই চত্বরটা কতটা পরিপূর্ণ থাকে মানুষের পদচারণায়। কিছু গাড়ি আসছে আমরা দেখতে পাচ্ছি, হয়তো প্রশাসনের গাড়ি হতে পারে। এখানে অনেক ক্ষেত্রেই তারা টহল দিচ্ছে। দর্শক, এখন রাজবাড়ির এই অবস্থা আমরা তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই, নিজ নিজ নিরাপদে, নিজেদের নিরাপত্তা নিজেরা নিজেদের মতো ঘরে থাকবেন এবং নিরাপদে থাকবেন।